এই দেখুন এটা তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়ায় রয়েছে, কারণ তাল গাছ এখন তো তাল ধরে নাই, কে কবে ধরবে তাও জানি না। এই তাল খেয়ে মরতে পারবো কি না সেটাও বলতে পারি না, তবে খেতে পারি বা না পারি তাল হোক এটাই দোয়া করি। এটা হলো আপনার মালটা গাছ। এটা এখন তো মালটা ধরে নাই, তবে ধরছিল, ধরার পর আমরা মালটা খেয়ে ফেলেছি। এখন তো আর ফুল আসে নাই, একবার আসছে। এই সে দেখুন বাগান বাড়ি, দেখুন আমাদের বাগান বাড়ি। ওই যে পাশে বাড়ি একটা সুপারি গাছে, ওই দেখুন আপনি সুপারির ফুল ধরছে, সুপারি হয়তো ধরবে, দেখতে পাচ্ছেন? দেখুন দেখুন কিভাবে, দেখুন কিভাবে গাছে ওঠে, দেখছেন কিভাবে পুষিটা গাছে ওঠে। এই পুষি, এই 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 না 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 পুষি, পুষিটা এখন লাভ দিবে, লাভ দেওয়ার জন্য পায়তারা করতেছে। দেখেন পুষি, নামো নামো নামো, পুষি নামো নামো নামো, হ্যাঁ সুন্দরভাবে আস্তে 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 ধীরে ধীরে নামো, ধীরে ধীরে, হ্যাঁ ধীরে ধীরে নামো। এই তো, এই দেখুন হাঁসের খামার, মাশাল্লাহ মাশাল্লাহ। হাঁসগুলো বাচ্চা হাঁস ছিল, হাঁসগুলো বড় হয়েছে। এই যে দেখুন তো, বলুন তো এটা কি গাছ? এটা হলো লাউ গাছ, স্বাদের লাউ বানাইলো মোরে ঢুক ঢুকে, এটা লাউ গাছ। আলহামদুলিল্লাহ, যদি লাউ ধরে তাহলে আপনাদেরকে সবাইকে নিয়ে লাউ কি গজার মাছ দিয়ে রান্না করে, শুল গজার মাছ দিয়ে রান্না করে আপনাদের সাথে খাবো আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ, এই যে মুরগির বাচ্চাগুলো হয়েছে, মুরগির বাচ্চা বড় হলে আপনাদেরকে সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াবো, সবাই সাথে থাকুন। এই সেই পায়রা কবুতর দেখুন খুব সুন্দর, ওই যে চালে বসে আছে পায়রা দুটো। আর এই কবুতরগুলো, সব কবুতরগুলো মাশাআল্লাহ সাদা, খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। কথা আছে না, কবুতর যা যা যা, কিন্তু এই কবুতর যাই না, এই কবুতর চালে থাকে, দারুণ। এটা হলো আপনার তুলসী গাছ। এই তুলসী গাছে আপনার যদি কারো ঠান্ডা লাগে তাহলে তুলসী গাছে কয়েকটা পাতা রস করে মধু দিয়ে খেলে, আর আদা দুই তিনটা আদা টুকরা নিয়ে রস করে খাবেন, সাথে সাথে ঠান্ডা ভালো হয়ে যাবে।